আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে এসেছি। এটি হচ্ছে মানুষের জন্য একটা শিক্ষামূলক ঘটনা। একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে তিনি যখন রাজ্য শাসন করতেন, তখন এক ব্যক্তি তার কাছে আসলেন। ওই ব্যক্তির মূলত যে সমস্যা ছিল, তার স্ত্রীর সাথে তিনি সবসময় ঝগড়া করতেন, সবসময় কটু কটু বাক্য বলতেন। তখন তিনি তালাক দেওয়ার সিদ্ধান্তে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন পরামর্শ করার জন্য। যখন তিনি ঘরের মধ্যে কড়া নাড়ালেন, তখন অন্য পাশে শুনতে পেলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উচ্চ কণ্ঠে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলছে। তখন ওই ব্যক্তি ভাবলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু এত একজন দাম্পত্য মানুষ, যার অহংকার, যার গর্জনে পারস্য এবং কেসরা পর্যন্ত কেঁপে ওঠে, সমস্ত মানুষ ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এমনকি এমনকি ওমর রাদিয়াল্লাহু আনহুর গল্প বলে শিশুদেরকে ঘুম পাড়ায়, সে ব্যক্তির আজকে তার স্ত্রীর সামনে সে কটু কথা শুনতে হচ্ছে। তখন সে আবার ফিরে যেতে চাইল। যখন সে ফিরে যাওয়ার মুহূর্তে তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে আসলেন, বললেন, আপনি কিসের জন্য আসলেন? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করার পর তিনি বললেন যে আমি একটা বিষয় সমাধান, আমার স্ত্রী সম্বন্ধে একটি সমাধান খুঁজতে চাই চাইছিলাম। যখন দেখলাম যে আপনার স্ত্রী আপনার সাথে উচ্চ কণ্ঠে কথা বলছে, তখন আমি হতভম্ব হয়ে আমি ফিরে আবার চলে যেতে লাগলাম। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার সমস্যা কি বলেন আমাকে। ফিরে যেতে চাইলো, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এই মুহূর্তে ঘরের দরজা খুলে দেখলেন চলে যাচ্ছে। তখন ওই ব্যক্তিকে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, বললেন, কিসের জন্য আসছিলে? তখন ওই ব্যক্তি বললেন যে আমার স্ত্রীর সাথে বনিবনা না হওয়ার কারণে আমি তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আপনার সাথে পরামর্শ করতে চাইছিলাম। এখন এসে দেখি যে আপনার স্ত্রী আরও রুক্ষ ভাষায় আপনার সাথে কথা বলছে। তখন এই বিষয়ে হয়তো আপনি সমাধান দিতে পারবেন না, তাই আমি চলে যেতে চাই চাইছিলাম। তখন ওই ব্যক্তি বললেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, শুনো, স্ত্রী হচ্ছে গড়ের সৌন্দর্য, তারা হচ্ছে স্ত্রী হচ্ছে গড়ের লক্ষ্মী। তারা আমাদের সন্তানকে দেখাশোনা করে, তারা আমাদেরকে রান্না বান্না করে দেয় এবং তারা সমস্ত কাজকর্ম তাদের নিজ হাতে করে। এবং তাদের সাথে যদি আমরা কঠোর আচরণ করি তাহলে এটা আমাদের জন্য শোভনীয় নয়। এ থেকে আমরা শিখতে পাই যে প্রত্যেকটি মানুষের উচিত যদি কোনো স্ত্রী অসৎ আচরণ করে তাহলে সবচেয়ে প্রতিবাদ হলো চুপ থাকা। হাদিস শরীফে আছে যে মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। অর্থাৎ কোনো উচ্ছৃঙ্খল আচরণ যখন পড়ে যান তখন আপনি চুপ থাকবেন, ইনশাল্লাহ আপনি এই রাস্তা থেকে মুক্তি পাবেন। তাই সকলে আমরা একটা আমলই করব, আমরা চুপ থাকবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।